হ্যাঁ, আমরা এসে গেছি, আমরা শ্মশানে এসেছি। এই শ্মশানে কেন এসেছি? এই শ্মশানে এসেছি, কেউ মারা যায়নি, কাউকে আমরা সৎ কাজ করতে আসিনি। এখানে এসেছি এই শ্মশানে কিছু কাজ হয়েছে, কাজ হয়েছে কোনো একজন ব্যক্তির উৎসাহিতে বা তার ব্যক্তিগত ইচ্ছায় বা ব্যক্তিগত খরচে। তো আমি কোনোদিন ব্লগিং করিনি, আজ ব্লগিং করব। আমার ভাষা জ্ঞান নেই, আমার কোনো ভুল হলে আপনারা কৃপা দৃষ্টিতে দেখবেন। এবং যে ব্যক্তির মাধ্যমে এই পর্যন্ত কাজ এগিয়েছে সেই ব্যক্তিকেও আপনারা দেখতে পাবেন। এই ভিডিওর শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন, তাহলে অনেক কিছু দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশ করা হয়েছে। আর আমাদের ঝড় বৃষ্টি, হ্যাঁ, এসব থেকে বাঁচ বাঁচবো কি করে, কোথায় যাই লুকাবো বৃষ্টি আসলে, হ্যাঁ, ভিজে চুরে অনেক কষ্ট করে আমরা এই শ্মশানে আসলে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। আর সম্ভবত আর সেই কষ্টটা হবে না। আমরা এখন জানতে চাচ্ছি যে অতীতে অতীতে কি কষ্টই না করেছেন এখানকার যেনারা শ্মশানে মৃতদেহ লাশকে আনার পর কত রোদ, কত ঝড়, কত বৃষ্টি, আজ না হয় একটি মাথা গোঁজার স্থান হয়েছে, কিন্তু অতীতে ছিল না। তার কিছু অভিজ্ঞতা আমরা জানবো আমাদের এই দাদার কাছ থেকে। দাদা বলুন।
কি করবো, আমার এ ভালো হয়েছে। এখন এতদিন খুব কষ্টই করছি আমরা, তো বৃষ্টি বাদল আসলে আসলে খুব কষ্টকর হয় বা বাইরে দৌড়ান টোরান লাগে। তো যাই হোক, এখন মোটামুটি আমরা এই ঘরটা হয় খুব সুবিধা হলো আমাদের। হ্যাঁ, ঘরটা হলে সুবিধা হলো। আরও কিছু বা করার চিন্তা ভাবনা আছে, বা এরকম ধরনের সহযোগিতা পেলে আমরা করব। বা
হ্যাঁ, এই তো শুনলেন, এই শ্মশানের পার্শ্বের গ্রামেই আমাদের এই গৌর কাকার বাসা। তো সবচেয়ে আমার এই গৌর কাকাই ভালো বলতে পারবে এই শ্মশানে কত আমাদের ভক্তবৃন্দ কষ্ট পেয়েছেন। আমরা সবাই তার মাধ্যমে তার মুখবাণী একটু শুনি।
হরে কৃষ্ণ।
আজকে খুব আনন্দের দিন আমাদের। আমরা বহুদিন থেকে এই শ্মশানে লাশ দাহ করে থাকি, কিন্তু আমাদের এখানে কোনো আশ্রয় ছিল না। তো আমাদের গ্রামের পূর্বপাড়া নবীনচন্দ্র প্রামাণিক, উনি স্বউদ্যোগে এখানে একটি আটচালা, যেখানে ভক্তবিন্দু লাশ শেষকৃত্য করার জন্য এসে থাকে, কিন্তু দাঁড়ানোর মতো আশ্রয় ছিল না। নবীনের একক উদ্যোগে আমাদের গ্রামবাসীর মনের আশা পূর্ণ হচ্ছে। উনি অনেক উচ্চভিলাষী মানুষ, ধর্ম অনুরাগী মানুষ। সেই অনুরাগ থেকে ওনার দুটি ছেলে বাইরে আছে, ঠাকুর কৃপা করলে তার অর্থবিত্ত আছে। উনি ধর্মীয় অনুরাগ থেকে এখানে শ্মশানে যারা শ্মশান বন্ধু আসে তাদের আশ্রয়ের জন্য আজকে একটি আটচালা নির্মাণ করে দিছে এবং এখানে ছোটোখাটো একটা ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে এটা উদ্বোধন করা হলো। আমাদের গুরু আমাদের গুরু মহাশয় এটাকে উদ্বোধন করে দিলেন। আমরা সবাই উপস্থিত থেকে তার শরিক হলাম। তার আমরা দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আপনাদের আশীর্বাদ কামনা করে এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এখানে আমরা এই উন্নয়ন মূল কারিগর কিন্তু আমার এই কাকাবাবু। তো আমার এই কাকাবাবুর মুখ থেকে কিছু বাণী আমরা একটু শুনি যে কেন তার অন্তরে এরকম অনুভূতি হলো যে এই শ্মশানে এমন কিছু উন্নয়ন করি বা ভক্ত বা অনেক ভক্ত। তাই আমরা একটু ওনার মুখে কিছু বাণী শুনি। তো বাবা বলেন।
হরে কৃষ্ণ। জানি না গুরু কি কামে এই এই কর্মৎকারা করলো আমাকে, আমি তা জানি না। তো আমার নিয়ত ছিল যে আমি ছোটোখাটো একটা কিছু করব। তো সেই নিয়তে বোঝা গেল যে আমি একটা খুঁটির উপর ঘর করে দিব, এটাই আমার নিয়ত ছিল। কিন্তু সেখানে দেখা গেল যে আসা কর্ম করতে করতে গুরুর কৃপায় ও ধরেন যে বারো ফিট বা বাইশ ফিট আর চালা, এতটুক আমার গুরু কিভাবে করল আমি জানি না। তো সবই গুরুর কৃপা। আমার আক্ষেপ ছিল, এই আক্ষেপটাই এই পর্যন্তই সমাপ্ত।
শুনলেন আপনারা আমার এই কাকাবাবুর মুখের বাণী। তো আমার কাকাবাবুর গুরু, তো আপনি গুরু হিসাবে তো এই শিষ্যকে, এমন শিষ্য পেয়ে কি আপনি ধন্য মনে করছেন?
অবশ্যই। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। সুধী গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী ভক্তমণ্ডলী, আমি সবার চরণ আশ্রয় গ্রহণ করে সবাইকে দণ্ডবত প্রণতি জানাচ্ছি। আমার শিষ্য নবীন, তার প্রেম ভক্তি ভালোবাসায় এবং তার এই মনোদ্যোগে আমি খুবই ধন্য, ধন্যাতে ধন্য যে তিনি মনে চিন্তাভাবনা করে যে আমাদের প্রত্যেকের জীবনের শেষ একটা আশ্রয়স্থল শ্মশান, এটা ওনাদের গ্রামের পবিত্র শ্মশান। এই গ্রামে বহুদিন থেকে শ্মশান আছে, কিন্তু কোনো রকম বসার ব্যবস্থা নেই, থাকার ব্যবস্থা নেই। ঝড় বাদল আসলে অনেক কষ্ট হয়, অনেকে মৃতদেহ থুয়ে অনেক দূর দূরান্তে দৌড়ে চলে যায়, মৃতদেহ একাই পড়ে থাকে। সেই নিমিত্ত থেকেই তাই হয়তো তার অনুপ্রেরণা অন্তরে একটু জায়গা দিয়েছে, আমি যদি ভক্তবৃন্দর আশ্রয়ের জন্য এবং এই ঝড় বৃষ্টির হাত থেকে ভক্ত রক্ষার জন্য কিছুক্ষণ আমরা এখানে দাঁড়াবো, থাকবো, শ্মশানে দাহ হবে, মৃতার সৎকার্য হবে, তারপর চলে যাব। এই আশায় ব্যক্ত নিয়ে তার চিন্তা চেতনার থেকে এই পুণ্য কাজটা করে দিয়েছে। আমি গুরু হিসাবে খুবই গর্বিত, খুবই আনন্দিত। আমি আশীর্বাদ করি তার মনোবাসনা যেন গোবিন্দ পূরণ করে, গুরু পূরণ করে। এবং আমি আরও বলছি, তার দুই দুটো ছেলে বাইরে থাকে, তারা বিদেশ থেকে অর্থ উপার্জন করছে। আমরা আশীর্বাদ করি এবং শুধু গৌর ভক্তবৃন্দ আপনারা সবাই আশীর্বাদ রাখবেন, তারা যেন সুস্থ শরীরে এবং সুস্থভাবে ভালো এসে বাবা মায়ের কোলে ফিরে এসে যেন গোবিন্দ ভজন করতে পারে। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় রাধে, জয় রাধেশ্যাম।